আজকে আমাদের বাড়ি কে কে এসেছে সেটা তোমাদের সাথে একটু দেখাবো। তোমাদেরকে সকালে বলেছিলাম। তো দেখো আমাদের বাড়ি কে এসেছে, দেখো সব নতুন নতুন অতিথি।
আমাকে দেখা যাচ্ছে।
আর এই হচ্ছে দেবযানী, আমার বনু। তো সেই সকালবেলা কটার সময় বেরিয়েছিস ওই বল?
8:23।
8:23-এ বেরিয়েছে, আর এখন বাজে 11:45 বাজে। 11:45টার সময় ও ঢুকেছে। আর এই নিয়ে তো সকাল থেকে অনেক হট্টগোল চলছেই, তোমরা হয়তো দেখেছো বা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আর দেখো, আর এটা হচ্ছে রাজদীপ, আর এটা হচ্ছে রাজদীপকে মামার ছেলে, মামার ছেলে।
হ্যাঁ,
তো কি নামটা কি?
কি নাম ভাই? তুই করেই বলছিস না, ওকেও তুই করেই বলছিস।
তো যাই হোক, অনেক অনেক আনন্দ হবে, অনেক এনজয় হবে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো, এখন তো সবে শুরু, এরপরটা তোমাদেরকে দেখাতে চলেছি। আর
এইদিকে এদিকে
এই যে এদিকে দেখো পুচু,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
তুই মার খাবি জানিস।
হাত পা, হাত পা
নাকের মধ্যে আঙুলটা ঢুকিয়ে দিয়েছিস কেন?
ওটা কি নিয়ে আছে দেখি,
নে, বলতো কি এটা?
কি করে বুঝবো রে শয়তান?
খোল খোল। আচ্ছা খুলে দিচ্ছি নে, আমি খুলে দিলাম। নে ধর এটা হাতে, খোল এবার নে, খোল খোল আগে নে।
কি এটা?
তুই এর জন্য কদিন ধরে বলছিলি হ্যাঁ তোকে স্টোন পড়লে ভালো লাগে, এই লাগে পাগলি।
ওয়াও,
এসব কি দরকার বল?
দেখো দিদির জন্য আবার একটা,
ভালো পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এটা কি নাকছাবি তাই তো?
হ্যাঁ,
দেখি একটু আমরা একটু দেখাও।
হ্যাঁ,
দেখো অনেক সুন্দর একটা নাকছাবি নিয়ে আসে দেবযানী বনু দিদির জন্য।
এইগুলোর কি দরকার বল?
স্টোন ভালো হয়নি?
খুব সুন্দর হয়েছে। এর জন্য কদিন ধরে আমাকে বলে যাচ্ছে।
তাই এটাই পাগলি, এটা এইসবের কি
হ্যাঁ,
আর
দরকার ছিল? তুই যে ভালোবাসিস এটাই তো সব থেকে বড়।
আমি বোন পেয়েছি আর এটা আমার লাগে পাগল।
হ্যাঁ ভাই দেখো আবার কি নিয়ে আইছে দেখো।
এইগুলো তো সেই,
দেখ না কত কিছু নিয়ে এসছে, শুধু দেখ।
ইয়ে বাবা, তুই কি করছিস এগুলো?
শুধু তোমার জন্যই কিছু আনিনি।
আমার জন্য আনিসনি?
না, তোমার ড্রেসের ইয়ে আনিনি, তোমার জন্য আনিনি কিছু, সত্যিই আনিনি আমি তোমার জন্য কিছু।
দেখো আমার জন্য কিচ্ছু আনে নাই। ওই দেখো
এনে এটা ঠাকুরের প্রসাদ,
ওটা কি আছে? কি আছে ওটা? ওটা কি আছে?
ঠাকুরের প্রসাদ। আমরা কালকে গেছিলাম মন্দিরে।
ঠাকুরের প্রসাদ।
ওই যে কালকে ওই শীতলা মায়ের পুজোর যে প্রসাদ,
নাইটি,
ইয়ে বাপরে, এগুলো এটা কি কি দেখি আমার একটু দেখা।
এটা সোনার টপ।
এটা কি টপ?
হ্যাঁ,
আচ্ছা দিদির টপ। এই না ধরো, এটা তোমার টপ।
দিদির না ওই সোনার।
ওইটা ওর সোনার।
কার? সোনামার? ও ওয়াও, সোনামা কেমন হয়েছে এটা?
কি অবস্থা!
তোমার জন্য যে গিফটটা, Thank you মানি।
মানিকে বলে দাও।
আর তোমার জন্য যে গিফটটা ভাই এনেছে সেটা ক্যামেরায় দেখানো যাবে না,
আচ্ছা, আর ক্যামেরায় দেখানো যাবে না।
এই দেখো দুইখান নাইটি, নাইটি
আচ্ছা দেখি, এগুলো কি? এগুলো কি? দুইটো নাইটি।
এটা ওই কিনেছে।
দেখো কিরকম।
আচ্ছা আর
এই যে আমাদের হাবড়া থেকে ওর পছন্দ হয়েছে এগুলো দেখে।
বাবা
এই যে
ই কি করছিস তুই এগুলো?
দেখো
নে,
তুই ব্যাগ ভরেছিস, তুই ব্যাগ ভরে সব এগুলো নিয়ে এসেছিস ভরে ভরে।
তুই আর আমাদের বাড়ি আসবি না, ঠিক আছে? এই প্রথম
এইটা আমার পছন্দের, এই দুটো। আর এইটাও আমি নিয়েছি, এই মোটা কলাটা ওর জন্য, আর ওই শাখাটাও পছন্দ করেছে।
তুই আর আসবি না আমাদের বাড়ি।
তুই আর সত্যিই আসবি না এরকম ব্যাগ ভরে ভরে। হ্যাঁ আমি গেছি তো কি নিয়ে গেছি আমি তোর জন্য?
তা ঠিক আছে,
আচ্ছা, আর
ওইটাই নাকেরটাই বেস্ট সারপ্রাইজ ছিল ওর জন্য।
ই বাবা, তুই এগুলো এরকম কি সব করছিস?
এগোটাই
তোরে আমি কি বলবো এবার বল,
এই কটা, এগুলো এই কটা
এগোটাই
তোরে আমি কি বলবো এবার বল?
কি বলবা, আমাদের ওখানে ভালো হাবড়াতে শাখার কালেকশন পাওয়া যায়, যখন কেউ ভিডিওটা দেখবে জানে।
তা আমার কি আছে, আমি তো সেভ করাটাই তো বেশি না।
আর তোমার গিফটটা তো ক্যামেরায় দেখানো যাবে না, ওই জন্য দেখাতে পারছি
পড়িয়া।
কেন?
না।
কারণ
হ্যাঁ,
তুই চোখ কান খুলে চালাবি।
কারণ
কারণ আমি এনেছি,
ওটা তো আরো স্পেশাল না।
আরো স্পেশাল।
কারণ আমি এনেছি, কারণ জিনিসটা আমি এনেছি, সমস্যা এখানে।
তাই
ব্যাপারটা হচ্ছে
কিছু কিছু ব্যাপার আছে কিন্তু এখানে।
না, দিদিকেও দেখানো যাবে না।
এটা মনে হচ্ছে মানে কি বলো, এটা কিছু একটা ব্যাপার আছে জল।
আমি তোমার জন্য একটা এরকম শার্ট ফার্ট কিনতে গেছিলাম, বাট তোমার যে অ্যাকচুয়ালি বডিতে কি সেটা আমি জানি না।
আচ্ছা
এই দেখে যাবো, এরপর কোরিয়ার করে পাঠাবো সেটা আমি
আচ্ছা,
এল
হ্যাঁ
আমার তরফ থেকে।
এল হয়তো
বাবা,
কেন বোনো
এক্সেল এক্সেল হবে।
আরে সবার জন্য এনেছি তো, দেখো দিদিরটা জানি, দিদি আমার জামা কাপড় পরেছে, দিদির হাতের কি মাপ সব জানি, কিন্তু তোমারটা আমি জানি না। এবার জিজ্ঞেস করলেই বলবা বারণ করবা আনতে, বলবা না আনতে হবে না, তাই জন্য দেখে দেখে গেলাম, এবার কোরিয়ার করে পাঠাবো।
কি বলবো তোদের, আনবি না আর কিছু।
দিদি নাকেরটা পরো,
আচ্ছা, নাকেরটা পরে দেখো।
কারণ ওই নাকে ওই ডালটার থেকে এটা বেটার লাগবে, ডালটার থেকে এটা বেশি সুন্দর লাগবে পরলে। এর মধ্যে রেখে দে নাকেরটা এটা।
এদিক দিয়ে কর,
ঠিক আছে, দেখো
দেখ সুন্দর লাগছে,
না ভাই,
দেখো তো কেমন লাগছে দেখো।
ভালো লাগছে।
এটাই ভালো লাগছে, ওটা একটু বেশি বড় লাগতো। দেখ দে আমি আটকে দিচ্ছি, তুই ইয়ে কর, এবার তুই নিজের মতন করে চেপে দে।
পুঁজিটাই তো পড়তে পারছে না,
থাক, ওটা পরে পড়া যাবে।
চেপে তো বসে গিয়ে
হ্যাঁ চেপে দিতে হবে তো।
তো যাই হোক, কি তোমাদের কি বলবো, তোমাদের তো এর আগেও অনেক কিছু বলেছিলাম, আর দেবযানী বোনের বাড়িতে গেছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়েছি, আর আজকেও একই কথা বলতে চাই।
ভালো লাগছে। এই দেখ
তো দেখি,
আমার বনু, দেখো তো কেমন লাগছে,
নাকেরটা
বাহ অনেক সুন্দর,
সামনে নিয়ে আয় দেখি।
অনেক গ্লেজি পাথরটা, একদম ছোট্ট, তোর নাকের জন্য
দেখো অনেক সুন্দর।
ভাল লাগছে।
ঠিকঠাক।
তো বন্ধুরা তোমরাও দেখে বলো ওকে কিরকম লাগছে।
তুই পরিস কেন আমাকে?
ও যে মন থেকে এতটা ভালোবাসা দিয়েছে আমাদেরকে, জিনিস দেওয়াটা কিন্তু বড় কথা নয়। তাই আমি আজকেও আবার ওকে বলছি যে দেখো এই জিনিস দেবে না, তোমাকে আমার চেনার আমি চিনে নিয়েছি, জিনিস আমার দরকার নেই।
আমি গেছিলাম কেনার, প্রথম দিন আমি গেছিলাম কিনতে পাইনি।
আরে জিনিস তো ওর জন্য না,
হ্যাঁ, প্রথম যেদিন তোমার এই নাকেরটা কিনতে গেলাম সেদিন
একদম
পছন্দ
আমি গেছিলাম,
তো ওর ভালো লেগেছে ও এনেছে, এটা ঠিক আছে।
হয়েছে ওখান থেকে তাই এনেছি, এটা কোনো ইয়ে না,
তো কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে ওর মনের ভালোবাসাটা দেখেছিলাম বলে আজকে ওর সাথে সেইভাবে আমি যোগাযোগ করে আজকে, মানে ও আমার সাথে যোগাযোগ করেছিল, ভালো লেগেছিল বলে তাই আমি ওর বাড়িতে গেছিলাম।
পরের দিন গেছিলি আবার কিনতে?
আর আজকে মানে তাকে মন থেকে, মানে মনের ভেতর থেকে একদম আমার ছোট্ট কিউটি বোন, এটা আমার বোন, মানে এই যে মেয়েটাকে দেখছো এ সত্যি খুবই ভালো মেয়ে। আর দেবযানী হেয়ার অয়েল তোমরা সবাই দেখেছো, হচ্ছে দেবযানী হেয়ার অয়েল মালিক, ঠিক আছে?
না খারাপ।
মালিক সেদিনই বলেছি,
এটা হচ্ছে
মালকিন মালকিন
মালকিন মালকিন।
মালকিন।
মালকিন
অ্যাকচুয়ালি প্রোডাক্টটা ওর নিজস্ব হাতে বানানো প্রোডাক্ট।
এই যে মালকিনের, এই যে, এই যে
তো আর চুলটা দেখেছো, সেই লেভেলের চুল।
মালকিনের এই যে পিএ, মালকিনের পিএ না,
এক সময় আমি দেখেছিলাম এইখান থেকে টাক, একদম টাক ছিল, এখান থেকে ওর ফটো ছিল একটা।
এই যে এখান থেকে হেয়ার লস হয়ে গেছিল এখান থেকে, এখন তো অনেক বেবি। আর ফেসবুকে যারা আছে, শ্যাম্পু লঞ্চ করেছি।
হ্যাঁ, তো যাই হোক, এইটুখানি আমি গ্যারান্টি দিচ্ছি, যদি এই তেলটা মানে কোনো রকম মানে সাইড এফেক্ট তো নেই, আর এই তেলটা গ্যারান্টি আছে যে তোমরা ইউজ করলে তোমরা মানে
নিয়ে আসো করে যে তোমার নাই বলতো,
এইসব কেন
100% তোমরা এর ভালো তোমরা রেজাল্ট পাবেই।
আমরাই করে থাকি।
তো তোমরা ইউজ করে দেখতে পারো। আর তোমাদেরকে কি বলবো, মানে এই ওয়েলের এটা আছে, ছবিটা আছে, কই দেখো, দাও তোমাদেরকে একটু দেখাই অয়েলের ছবিটা।
হ্যাঁ, আমি তো নিয়ে এসেছি দিদির জন্য।
আচ্ছা আচ্ছা, ওটাই তো বাবা, ও শ্যাম্পু শ্যাম্পু এনেছিলি?
শ্যাম্পু এনেছি, এই যে শ্যাম্পু তো লঞ্চ করবো, এই যে দিদির জন্য দুটো তেল নিয়ে এসেছি।
আচ্ছা, শ্যাম্পুটা কি এখন লঞ্চ হবে? আচ্ছা, এই হচ্ছে দেবযানী হেয়ার অয়েল, দেখতে পাচ্ছ?
এই যে নাম্বারটা দেখিয়ে দাও,
আবার নাম্বারটা দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। আর এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা হয়তো দেখতে পাচ্ছ তো, দেখে নাও, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই,
উল্টো দেখাবে।
উল্টো দেখাবে?
হ্যাঁ,
আচ্ছা, তাও ঘুরিয়ে দেখাচ্ছি একবার নাম্বারটা, দেখো।
ওটাও হবে না,
ওটা হবে না, হবে না, আমি বলে দিচ্ছি 7797071862, এটা আমার নাম্বার, ঠিক আছে?
এটাই হবে, এটাই হবে, এটাই হবে, এটাই হবে।
দুটো তেল এনেছি।
এটা অর্ডার করতে চাইলে তোমরা ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমরা পেয়ে যাবে।
আর হ্যাঁ, আরো একটা রিকোয়েস্ট করছি, এটা আমার শুধু অনলি ফর বিজনেস পারপাসের জন্য দেয়া।
মানে বিজনেস নাম্বারে ফোন করে ওর সাথে আজে বাজে কথা বলছে, তো প্লিজ এটা করো না।
হ্যাঁ, যে এই করলে আমার
তোমরা যদি তেল নেওয়ার হয়, তোমরা তেল নেওয়ার হলে তোমরা
অনেক ধরনের, কালকেও হয়েছে এই ইনসিডেন্ট।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা জাস্ট ওর বুকিংয়ের জন্য, এই তেলটা বুকিংয়ের জন্যই তোমরা ওকে ফোন করতে পারো।
বলো।
আর পালা।
ঝাল লেগেছে আমার মনে হয়, ঝাল খাবো, এটা দিয়ে নিই তারপর।
হ্যাঁ বলছি, তুমি গেলো না এখন? ওটা কেমন হয়েছে রান্না?
এখন ঝাল লেগেছে।
ঝাল লেগেছে আমার, চুষে ঝাল লেগেছে, ওদের এমনি মাংস খেয়ে ঝাল লেগেছে।
এমন কেমন লেগেছে বল?
আবার চুষে।